আসসালামু আলাইকুম। সুহিলপুর ফুটবল টুর্নামেন্টের আজকের কোয়ার্টার ফাইনালের খেলা বাকাইল শ্যামপুর বনাম সুহিলপুরের। বাকাইল শ্যামপুরের পক্ষে বিদেশি প্লেয়ার।
ধন্যবাদ জাকির ভাই। আমি আসলে এই মাঠে প্রায় আমার মনে হয় প্রায় কুড়ি বছর ধরে এই মাঠে আমি খেলা পরিচালনা করে আসছি। এই সুহিলপুরকে বলা হয় ব্রাহ্মণবাড়িয়ার খেলাধুলার রাজধানী।
প্রথমে আপনাদের দেখাচ্ছি দর্শক সমাগম। আসলে সুহিলপুর মাঠ সম্পর্কে বলা লাগে না, সুহিলপুর মাঠের দর্শক সমাগম দেখলে বোঝা যায় যে সুহিলপুরের মানুষ কতটা ফুটবল প্রেমী। কার পক্ষের লোক? সুহিলপুর। সুহিল আর বিশেষ করে সুহিলপুর মাঠের দর্শক সমাগম দেখলে মুগ্ধ না হয়ে পারতেন না। যে ছাদে মানুষজন উঠে, ছাদে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর। এই ছাদে কিন্তু আসলে অনেক রিস্ক। অলরেডি খেলা শুরু হওয়ার পথে।
আমি আজকের খেলার আরেকটা জিনিস ক্লিয়ার করতেছি। আজকের খেলাটা কিন্তু আসিল দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, আর দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে কিন্তু অংশগ্রহণ করছে সুহিলপুর বনাম বাকাইল শ্যামপুর। দুইটা দলই খুব শক্তিশালী। বাকাইলের পক্ষে তিনজন বিদেশি প্লেয়ারও আছিল। যাই হোক, পরবর্তীতে কোনো দলই গোল করতে পারে নাই। খুবই উত্তেজনাপূর্ণ খেলা হয়েছে আজকা। আর এলাকার দুইটা দলই হওয়ার কারণে কিন্তু দর্শক সমাগম আছিল অন্যান্য দিনের তুলনায় দ্বিগুণ। আগামীকালও কিন্তু খেলা আছে। শেষ পর্যন্ত কোনো দলই গোল করতে পারে নাই। শেষ পর্যন্ত সিদ্ধান্ত যে টাইব্রেকার, টাইব্রেকারের মাধ্যমে ভাগ্যক্রমে সুহিলপুর কিন্তু এক গোলে জিতে যায়। আজকের ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করতেছি না। সুহিলপুর খেলার মাঠে খেলা দেখার আমন্ত্রণ জানাইতাছি। কালকে হইতেছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল, তারপর সেমিফাইনাল, তারপর ফাইনাল। ফাইনালের ডেট এখনও হয়েছে না। অনেকে আমারে জিগান যে ফাইনালের ডেট কবে। আসলে ফাইনালের ডেট সেমিফাইনাল খেলা শেষ হওয়ার পরে দেওয়া হইব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাকাইলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভবিষ্যতে তারা আরও সুযোগ পাবে। আল্লাহ।